বুঝলাম না রে। এই লক্ষ্য করার পরে যুবকটা কয়, রান্না বন্ধ কর, আগে তোর ঘটনা ক। সুবহানাল্লাহ। কি এর ঘটনা রে? ঘটনা হইল, দেখলাম আমি তুই রান্না করতে গিয়ে আগুনটা নিভে যায়, আবার আগুনটা দেখা যায় হাত দিয়া তুই হাতের মধ্যে হাতটা সরাসরি চুলার ভিতর ঢুকাইয়া দিয়ে আগুন জ্বালাইয়া দেস, ফুও দেওয়া। বন্ধু এক জায়গা সফরে গেছে, গিয়ে রান্না করতে বসে, খাওয়ান তো লাগবো, রানবে না, পাতিল বসাইছে, লাকড়ি তো আছেই, জঙ্গলের লাকড়ি, দুইজনে চুলা বসে রান্না রান্না বসাই দিছে। তে একজন তরকারি কাটতেছে, আরেকজন রান্না করে। রান্না করতে গিয়ে দেখা যায় আগুন জায়গা নিব্বা, বাতাসে হোক বা যেমনি হোক আগুনটা নিব্বা জায়গা, আগুন যে নিব্বা জায়গা, আমরা দেশ গ্রামে বা লাকড়ি রান্না যদি আগুন নিব্বা জায়গা কি করে, ফু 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 কথা কোনা, ফু আগুন জ্বালা না, হে হে দেখা যায় ফুও দেয় না, হে শুধু হাতটা ভিতর ঢুকায়, ঢুকায় লাড়া দেয়, আগুন ধরে। সুবহানাল্লাহ। আরে হে যে আগুন দেয় হাতটা ধরাইলে ফুও দেয় না। সুবহানাল্লাহ জোরে এখন। একবার নয়, দুইবার নয়, একাধিকবার দেখেছে যুবকটা, যেই যুবকের তরকারি কাটে ওই যুবক লক্ষ্য করতেছে আমার দুস্থ দেখা যায় আগুন ধরাইতে গিয়ে ফু দেওয়া লাগে না, হাতটা ধরা, হাতটা ভিতরে ঢুকাই আগুন জ্বালাইয়া দেয়, এর হাতে আগুনও স্পর্শ করে না, বুঝলাম না রে। এই লক্ষ্য করার পরে যুবকটা কয়, রান্না বন্ধ কর, আগে তোর ঘটনা ক। সুবহানাল্লাহ। কি এর ঘটনা রে? ঘটনা হইল, দেখলাম আমি তুই রান্না করতে গিয়ে আগুনটা নিভে যায়, আবার আগুনটা দেখা যায় হাত দিয়া তুই হাতের মধ্যে হাতটা সরাসরি চুলার ভিতর ঢুকাইয়া দিয়ে আগুন জ্বালাইয়া দেস, ফুও দেওয়া লাগে না, এর কারণটা কি কো দেখি রে? এমনি যুবক বলতে চায় না, শেষ পর্যন্ত কয় যেহেতু যাই নাই ফেলাই শেষ বলে ফেলাই। বলে শুন রে, এটা আমার কারামতি নয়, আমার কোনো যোগ্যতা নয়, এটা হলো একমাত্র একজন নেককার মানুষের দোয়ার ফসল। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার মানুষের দোয়ার ফসল, জোরে কোন আল্লাহু আকবার। কার দোয়া? বলে শোনো, আমি ছিলাম সবচাইতে খারাপ, বাড়ির ছাদের উপরে আমি আসরের পরে গিয়ে মদ পান করতাম। মদ পান করতে গিয়ে আমার পাশে এদিক সুন্দর রূপসী একটা মেয়ে আসিল, দেখে তাকে আমার পছন্দ হয়েছে। মেয়েটাকে পছন্দ হওয়ার পরে আমার আব্বাকে বললাম প্রস্তাব দেওয়ার জন্য। আমার আব্বা রাজি না। শেষ পর্যন্ত আব্বাকে আমি জানাইয়া দিলাম, আব্বা যদি ওই মেয়েটাকে আমি না পাই আমার জীবন দিয়ে দিব, আত্মহত্যা করব, তারপর আমি মেয়েকে পাইতে চাই। শেষ পর্যন্ত বাবা আমার দরখাস্ত মঞ্জুর করতে গিয়া, আমার মনকে ঠিকায় রাখতে গিয়া প্রস্তাব নিয়ে গেছে সুন্দরী মেয়ের গার্জিয়ানের কাছে। বলে আমার ছেলের জন্য তোমাদের মেয়েকে নিতে চাই প্রস্তাব। এমনি অপমান করে বেজ্জতি করে তাড়াইয়া দিছে, কারণ জানে ছেলেটা মদ পান করে। ঠিক নেই?
মদ পান করলে ছেলের কাছে কোনোদিন বিয়ে দেওয়া যায় না, যদিও বড় লোক, যদিও বড় লোক, কিন্তু মদ পান করে খারাপ চরিত্র লোকের কাছে বিয়ে দেওয়া যায় না, অপমান করে তাড়াইয়া দিছে। এই অবস্থা দেখা যায়, এই আর বিয়ে হলো না। বহুদিন পরে এলাকা দুর্ভিক্ষ আসলো, দুর্ভিক্ষ, যেমন বন্যা হয়েছে না হয়েছে না, বন্যা বন্যা মানুষের অনেক কষ্ট হয়েছে। দুর্ভিক্ষ আসার পরে এই ছেলেটার বাবা ধনী মানুষ, ত্রাণ দিবে, এ আমার ছেলে যা ত্রাণ নিয়ে যা, বস্তার বস্তা চাল আটা নিয়ে যা, মানুষকে দিয়ায়, গরিব মানুষদেরকে দেখে দেখে দিয়ায়। আল্লাহ এর মধ্যে কল্যাণ রাখছেন। এই যুবকটা বস্তার বস্তা চাল নিয়ে চলে গেলেন দরিদ্র এলাকায়। ওই এলাকায় গেছেন যেই এলাকা মেয়েটার বিয়ে দিয়েছিল, কথা না, যে মেয়েটাকে সে বিয়ে করতেছিল হয়তো বিয়ে করতে পারে নাই, পরে বিয়ে হয়েছে আরেক জায়গায়, যে জায়গায় বিয়ে হয়েছে ওই জায়গায় ওই এলাকা চলে গেছে সাহায্য দেওয়ার জন্য। সে নিজেও জানে না যে এই মেয়েটার বিয়ে এই জায়গায় হয়েছে, কথা কোনা। সাহায্য দেওয়া শুরু করছে, মানুষ সিরিয়াল ধরছে সাহায্য নেওয়ার জন্য। এমনি হঠাৎ করে চেহারা নজর পড়ছে, নজর পড়ে দেখেছে আরে এটাতে ওই মেয়ে, সে যে মেয়েকে আমি প্রস্তাব পাঠাইছিলাম বিয়ের জন্য, এটাতে ওই মেয়ে দেখা যায় বাচ্চা নিয়ে খাড়া আছে, ঘটনা কি? এমনি সবাই সাহায্য নিল, কিন্তু মেয়েটাকে সাহায্য দেয় নাই। বলে তুমি কি ওই মেয়ে না যে মেয়েকে প্রস্তাব পাঠাইছিলাম বিয়ের জন্য? বলে হ। তোমাকে আমি সাহায্য দিব না, তুমি আমার বাবারে কষ্ট দিয়েছ, আমার বাবাকে তুমি বেজ্জতি করেছো, প্রস্তাব তো দেয় নাই, বরং আরো অপমান করে বিদায় করেছো বাবাকে, এর যতক্ষণ বিচার না হবে তোমাকে আমি সাহায্য দিব না। জোরে কর নাউজুবিল্লাহ। সাহায্য দিবেই না। আর এদিকে মেয়েটার বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে। স্বামী মারা যাওয়াতে দুইটা বাচ্চা তার কোলে, একটা বাচ্চা পাঁচ বছরের আর একটা আরো ছোট। দুইটা বাচ্চা নিয়ে সিরিয়াল দাঁড়াইছে সাহায্য নেওয়ার জন্যে। খুব খেয়াল করবেন ভাইয়েরা আমার, এই অবস্থা। ওই সৌদাগরের ছেলে, ধনী লোকের ছেলেটা বলতেছে সাহায্য তোমাকে দিব না, আমার আব্বারে কেন তুমি এরকম বেজ্জতি করেছিলে, আমার আব্বা অপমান করেছিল, আমার কি সহ্য হয়েছিল? বলে না, চলে যাও, সাহায্য দিব না, তবে দিব একটা শর্ত আছে। কি শর্ত বলেন না? শর্ত হলো আমার মনের বাসনা পূরণ করতে হবে। নাউজুবিল্লাহ, জোরে কর। আমার মনের খায়েশ যদি পূরণ না করো আমি তোমাকে দিব না, সাহায্য দিব না, চলে যাও। এই কথা বলার পরে মেয়েটার ভিতরটা ভেঙ্গে খান খান হয়ে গেছে। মেয়েটা তখন বলে, হে পাপিষ্ঠ মমিন বান্দা কোনো সময় গুনার দ্বারা সাহায্য চায় না, ঠিক নেই?
গুনার দ্বারা রিজিক তালাশ করে না। ওরে তুই যদি আমাকে রিজিক দেস, যদি খাবার দেস, আল্লাহ খাওয়াবে, না দিল আমারে আল্লাহ খাওয়াবে। কথা কনা, তোর সাহায্যের কোনো প্রয়োজন নাই। এই কথা বলে বলে পিছন দিকে চলে যায় মেয়েটা। এখন পাঁচ বছরের বাচ্চারা কয়, আম্মা দেখলাম সবাই রিজিক নিয়ে গেল, সবাই দেখলাম ত্রাণ নিয়ে গেল, মাগো তোমার সঙ্গে সৌদাগরের ছেলের কি হইলো এরকম? এটা সমাধা করো, তাড়াতাড়ি সমাধা করে আমাদেরকে খাবার দাও গো মা। আজকে তিন দিন যাবত আমরা বাচ্চাদের পেটে খাবার নাই, আর সহ্য করতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে এই মেয়েটা আবারও চোখের পানি সামলাইতে পারে না। আজকে স্বামী নাই বিদায় আজকে আমার এরকম অবস্থা হয়েছে। যাই হোক, আবারও ফিরে আসলো ছেলেটার কাছে, যুবকের কাছে। এমনি যুবক ভাবতেছে মনে হয় রাজি হয়ে যাবে। বলে এখন যুবক বলে, কি ব্যাপার আবার তো ফিরে আসলে আমার কাছে, আমার প্রস্তাবে রাজি আসনি? এমনি মেয়েটা আঙ্গুল উঠায় বলে, শোনো, আমি রিজিকের জন্য তোমার কাছে আসি নাই, রিজিকের জন্য আসি নাই। শোনো, মমিন বান্দা কোনোদিন গুনার মাধ্যমে রিজিক তালাশ করতে পারে না। শোনো, তুমি যদি আমাকে রিজিক না দাও, আমার বাচ্চার কষ্ট হচ্ছে, আজকে তিন দিন যাবৎ বাচ্চারা খাবার খায় না। আমার বাচ্চা বলে, মাগো যদি রিজিক দাও তো দাও, আর না হয় তোমার নিজের হাতের দ্বারা আমাদের সন্তানগুলোকে গলায় টিপে মেরে ফেলো গোমা, আর খিদা জ্বালা সহ্য হয় না গোমা। এই অবস্থা দেখা যায় মহিলাটা, মেয়েটা দেখা যায় চোখের পানি এখন ছেড়ে দিয়া দিয়া বলে, তোর কাছ থেকে আমি চলে গেলাম, এ আমার বাচ্চারা। এখন বাচ্চাদেরকে উদ্দেশ্য করে বলে, এ আমার সন্তান না, এই পাপিষ্ঠ কাছে রিজিক নয়, আমার রিজিক রাজ্জাক যিনি, উনি গিয়া দেখ বাসার মধ্যে রিজিক পাঠাইয়া দিছে। আল্লাহু আকবার। কোন রিজিক তার কাছে না, রিজিক কার কাছে? রাজ্জাক রিজিক দিবে, মাখলুক রিজিক দেয় না। যখন ঠিক কি না? মহিলাটা এই কথা বলে চলে গেলেন, বাড়ির দিকে রওনা করেছে। এমনি করে সৌদাগরের ছেলে, তার ভিতরে ভূমিকম্পন আরম্ভ হয়ে গেছে রে। না জানি রে মহিলা বদ্ধ লাগিয়া জায়গা। তাড়াতাড়ি মহিলা যে রাস্তা দিয়ে যায় অন্য রাস্তা দিয়ে সে তাড়াতাড়ি মহিলার বাড়িতে যায়। মহিলার বাড়িতে গিয়া মহিলা ঘরের দরজার সামনে চাউলের বস্তা, আটার বস্তা দিয়া গোপনে গোপনে দিয়া সরে গেল, পরিচয় দেয় নাই, চলে গেল। এমনি মহিলা বাড়িতে আইসা দেখে যে রিজিক দেখা যায়, চাউলের বস্তা, আটার বস্তা। এমনি বলে, এ সন্তান, আমি কি বলছিলাম না রে মহান আল্লাহ রিজিক দিবেন, দেখ আল্লাহ রিজিক পাঠাইয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? কথা কন কে? রিজিকটা পাইছে। পাওয়ার পরে মহিলার ভিতর থেকে একটা দোয়া আসলো, সুবহানাল্লাহ জোরে কন। এখন এই অবস্থায় কাটাম রুটি বানাইয়া এই অবস্থা সন্তানদেরকে খাবার খাওয়াইলো, নিজেও খাবার খাইলো। খাবার পরে মনের মধ্যে একটা শান্তি আসছে। এখন বলে, ও মাওলা, ও আমার রব, খালি পেটে একটা পাপিষ্ঠর চেহারা দেখাইছিলাই, আর এখন বড়া পেটে কি দেখাইবা না গো? সত্যবাদী লোকটা কে গোপনে গোপনে খাবার দিয়া গেছে। আল্লাহু আকবার। এখন সত্যবাদী লোকটা কে খাবার দিয়া গেছে? তাহলে আগে ছিল বড়া পেটে, আগে খালি পেটে পাপিষ্ঠকে আল্লাহ তুমি দেখাইয়াছিলাই, এখন বড়া পেটে দোয়া করি সত্যবাদীরা কে গোপনে খাবার দিয়া গেছে দেখতে চাই। এখন এই অবস্থা মহিলা দোয়া করলেন, আল্লাহ যে গোপনে গোপনে খাবার দিয়া গেছে, আমার সন্তানদেরকে খাবার দিয়া গেল, আমাকে খাবার দিয়া গেল, আল্লাহ আমি তার জন্য দোয়া করি গো, জাহান্নামের আগুনে তুমি তারে জ্বালাইও না। সুবহানাল্লাহ। এই তো সেই লোক, কথা কনা, এই তো সেই লোক তাড়াতাড়ি করে এসে মহিলা বাড়িতে আসার পৌঁছার আগেই তার বাসায় খাবার পৌঁছাইয়া দিয়ে গোপনে চলে গিয়েছে, কিন্তু মহিলা বুঝতে পারে না, যখন ঠিক না। এখন ভাইয়েরা আমার, মহিলা তার জন্য দোয়া করে, আল্লাহ যেই লোকটা খাবার দিয়ে গেছে, আল্লাহ আমি মহিলা, বিধবা মহিলা হইয়া, গরিব মহিলা হইয়া তার জন্য দোয়া করি, আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালায়ও না। এটাই শেষ না গো, তুমি তাকে দুনিয়ার আগুনেও জ্বালায়ও না। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি বলে আমার যা সাথী ভাই, ওই যে নেককার মহিলার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে। নেককার মহিলা বলছিল জাহান্নামের আগুনে জ্বালায়ও না, এমনকি দুনিয়ার আগুনেও জ্বালায়ও না। এই জন্য দুনিয়ার আগুনে হাত দিলেও আমার হাত জ্বলে না, পুড়ে না, একমাত্র এটা একজন নেককার মানুষের দোয়ার ফসল। সুবহানাল্লাহ। জোরে কোন। তাওয়াক্কুল করবো কার উপরে? আরো জোরে কোন। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি নাকি আল্লাহর প্রতি ভরসা করে তাওয়াক্কুল করে, মহান আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের তাওয়াক্কুল থাকবে, ভরসা থাকবে একবার কার উপরে? কতক্ষণ কার উপরে? এটা শুধু মুখে মুখে ঢোকায় না, মুখে মুখে মুখের বুলি যেন না হয়ে যায়, মুখের বুলি না হয়ে যায়, এটা যেন আমার অন্তর বুলি হয়। যখন ঠিক না, অন্তর ঢুকাইয়া দেন, আমি সব কিছু করলেও না করলেও আল্লাহ খাওয়াবে, আল্লাহ পড়াবে, আল্লাহ ব্যবস্থা করবেন, সব কিছু করনেওয়ালা একমাত্র কে? এই জন্য দাওয়াত তাবলীগের বাইরে কি বলে, সব কিছু করনেওয়ালা খালেক, মাখলুক কোনো কিছু করতে পারে না। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝার, মানার, আমল করার, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে চলার তৌফিক দান করুক। জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।